হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের মসজিদ ইনডোর ক্লিনারের ভিসা আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা দেখছেন আমার পাশে অনেকগুলো পাসপোর্ট আমার হাতে। তো এই পাসপোর্টগুলো সব আমি মসজিদ ইনডোর ক্লিনারের জন্য নিয়েছি। আমার কাছে অবশিষ্ট আর 6 থেকে 7টি ফাইলের মতো আছে। তো যারা আসলে মসজিদে গিয়ে সৌদি আরবের মতো একটি দেশে মসজিদ ক্লিনারের ভিসা নিয়ে যেতে চান, তারা আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আপনাদেরকে একটা কথা বলি, দেখেন ইনকাম তো আমরা অনেকেই করতে পারবো, অনেকভাবেই করতে পারি। তো আসলে সৌদির মতো এরকম একটি পবিত্র জায়গায় গিয়ে, যেখানে আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ, সেই জায়গায় গিয়ে একটা মসজিদে কাজ করে, নেকির কাজ করে আমরা নেকি করতে পারতেছি এবং সাথে ইনকামও করতে পারতেছি, যে ইনকাম দিয়ে আপনার এবং আপনার পরিবারের ভবিষ্যৎ কর্মসংস্থানের ব্যবস্থা হবে বা ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এবং পাশাপাশি আপনারা যে মসজিদের সেবাটা করছেন, সেই সেবাতে যে আপনারা নেকিটা পাচ্ছেন, এটা আপনার পরজীবনের জন্য আপনাদের অনেক উপকারের জন্য আসবে। তো বিষয়টা হচ্ছে যে আমরা ইনডোর ক্লিনারে, মসজিদ ইনডোর ক্লিনারের ভিসাগুলো কিন্তু সরাসরি সচরাচর আসে না, আপনারা হয়তো বা জানেন, বছরে একবার হয়তো বা আসে। তো আমরা অনেক সৌভাগ্যের কারণে আমরা এই ভিসাগুলো হাতে পেয়েছি। তো আজকে আমি আপনাদের কাছে এই কারণেই আসছি যে আমাদের আরও কিছু ফাইল দরকার, যেমন 5-6টা ফাইল অবশিষ্ট আছে। তো যারা আসলে মসজিদ ক্লিনারের ভিসা নিয়ে যাবেন, তারা তাদের ডকুমেন্টসগুলো রেডি করে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। ভিজিট করে অফিসে কথা বলে যদি আপনাদের কাছে ভালো মনে হয়, দেন আপনারা ফাইলগুলো জমা দিতে পারেন। মসজিদ ইনডোর ক্লিনারের কাজটা কি? মসজিদ ইনডোর ক্লিনারের কাজগুলো হচ্ছে যে অভ্যন্তরের যেই পরিষ্কার পরিচ্ছন্ন করা, মসজিদটিকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠিক করে রাখা, যাতে মুসল্লিরা এসে সুন্দরভাবে নামাজ কালাম পড়তে পারে, এই বিষয়টাকে ইনশিওর করা, এটাই হচ্ছে গিয়ে মসজিদ ইনডোর ক্লিনারের কাজ। এই ক্ষেত্রে আপনাদের বেতন স্কিলটা কত হবে? এই ক্ষেত্রে আপনাদের বেতন স্কিল হবে 1400 রিয়াল, যেটা বাংলা টাকায় 46,600 টাকার সমপরিমাণ। থাকা, খাওয়া এবং ইকামা কোম্পানি থেকে প্রোভাইড করা হবে।
এখন বিষয়টা হচ্ছে, মসজিদ ক্লিনারের নামে তো কখনো ভিসা হয় না। মসজিদ ক্লিনার হচ্ছে, এটা হচ্ছে আপনার আমিল আইডি ভিসা, একটি কোম্পানির নামে ভিসা হবে। এবং আপনারা শুধু খালি এটাই দেখবেন যে আমাদের যে কথা আপনাদের সাথে বলা আছে, যেমন 1400 রিয়াল বেতন, ইকামা এবং থাকা খাওয়া, এই জিনিসগুলো আপনারা প্রপারলিভাবে মসজিদে গিয়ে পাচ্ছেন কিনা। মসজিদ ক্লিনারের জন্য যারা ফাইল দিচ্ছেন শুধুমাত্র মসজিদ ক্লিনারই হবে, মসজিদ ক্লিনার ছাড়া অন্য কোনো ক্যাটাগরিতে আমরা এই ফাইলগুলো দিব না। মসজিদ ক্লিনার ছাড়াও আমাদের কাছে ইনডোর ক্লিনারের অনেকগুলো কাজ আমাদের হাতে আছে, কিন্তু যেহেতু আজকে মসজিদ ক্লিনার নিয়ে কথা বলছি, সেক্ষেত্রে শুধুমাত্র মসজিদ ক্লিনারের জন্য যারা যারা মসজিদে কাজ করছেন বা মসজিদের ইমাম বা মুয়াজ্জিন, তারা তাদের অগ্রাধিকার সবচেয়ে বেশি। তো আপনারা যারা মসজিদ ক্লিনারের জন্য ফাইল জমা করতে চান, তাদের কি কি ডকুমেন্টস সৌদির জন্য লাগবে সেটা আমি একটু বলে দিচ্ছি। প্রথমত আপনাদের লাগবে পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 1 বছর হতে হবে, ছবি, পাসপোর্ট সাইজের 8 কপি ছবি, এনআইডি কার্ড, যাদের এনআইডি কার্ড নেই তাদের জন্ম নিবন্ধনের ইংরেজি কপি, পুলিশ ক্লিয়ারেন্স এবং দামকা মেডিকেল সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে 2 মাস মানে 60 কার্য দিবসের মধ্যে, 60 কর্মদিবসের মধ্যে আপনাদেরকে আমরা সৌদিতে ইনশাল্লাহ ফ্লাইট করতে পারবো। তো আসলে ভিডিওটি অনেক বড় করে লাভ নেই, কারণ মূল যে বিষয়গুলো সেগুলো আমি মনে করি আপনাদেরকে বুঝাইতে সক্ষম হয়েছি। এখন এখানে টাকা কত লাগবে এই জিনিসটা আমি আসলে মোবাইলে বলতে পারছি না, আপনারা মোবাইলে জানার চেষ্টাও করবেন না, সরাসরি অফিসে আসবেন। খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা ওইখানে গিয়ে কাজ করতে পারছেন। তো আপনাদেরকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে আপনাদেরকে কিন্তু থাকা খাওয়া এবং ইকামা কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। তার মানে কি, আপনারা 46,600 টাকা যদি বেতন পান, যদি আপনাদের অন্য কোনো বাজে অভ্যাস না থাকে, সিগারেট খাওয়া বা চাটা খাওয়ার কোনো বাজে অভ্যাস না থাকে, তার মানে 46,600 টাকার 46,600 টাকাই আপনাদের থেকে যাবে, আপনারা আপনাদের ফ্যামিলিতে প্রেরণ করতে পারবেন। আর খাওয়ার জন্য আপনাদেরকে যে 200 রিয়াল দিবে, সেই 200 রিয়াল তো আপনারা গ্রুপে খাবেন, যার কারণে 200 রিয়াল পুরোটা আপনাদের লাগবে না, সেইখান থেকে আপনাদের কিছু টাকা আপনার বেঁচে যাবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।